আজকে আমরা দ্বিতীয় দিন এসেছি, দ্বিতীয় দিনের জন্য নেল্লার মুয়াটুপুরা এদিকে এসেছি একটা বড় জঙ্গলে। তো এই জঙ্গলে ঢুকেছি, তো ঢুকার সে এদিকটা রাস্তার দিকে, আর যেটা আমাদের সামনে আছে সেটা হচ্ছে জঙ্গলের ভিতর। তো জঙ্গলের ভিতরেই একটা গাছ, রাস্তার উপরে গাছ পড়ে আছে, তো দেখি আমরা যেতে পারি কিনা। ঠিক আছে, let's go.
আর এই তো এই সামনেকার রোডই আমরা কাঠা পাড়েছি, চাচা এখানে শুয়ে পড়েছিল কাঠটার সাথেই, জেসিবি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জেসিবি দিয়ে টায়ার ফুটো করে দিয়েছিল লরির।
হ্যাঁ,
তো সামনে যাওয়া যাক, এদিকে আয়। ভয়ঙ্কর জঙ্গল, দেখুন এখানে একটা গাছ, এই গাছটা পড়েছে। তো রাস্তা গাছের উপর দিয়ে পার হতে হবে, ঠিক আছে। হ্যাঁ, রাস্তা আছে তো, রাস্তা আছে তো। আমি এই দিকটায় অল্প যাওয়ার চেষ্টা করি, তবে এই জঙ্গল সম্বন্ধে সতর্কবাণী আমাদের কিছু এখনো জানা নাই যে এখানে কোনো কিছু আছে কি নাই। তবে বাঘ যদি থাকতো তাহলে অবশ্যই কোনো সতর্কবাণী বাইরে দেওয়া থাকতো, বাঘ বা অন্য সাপ বা অন্য কিছু। তবে ও যেহেতু আসছে না, আমার কাছে ভয় লাগছে আমাকে ও একা, ঠিক আছে। তো আমি ভয়ের সহিত আস্তে আস্তে সামনে যাওয়ার চেষ্টা করছি। শুধু পাখির ডাক, কিছু নেই। এখানে একটা ঘর, তো জানি না ঘরটা কতদিন আগে এবং কিসের তৈরি ছিল, ঠিক আছে। ঘরটার দিকে এগিয়ে যাব না, যেহেতু আমাকে ভয় লাগছে, ভাঙা ঘর। আর এখানে একটা পিলার, যেটা বাংলাদেশ ইন্ডিয়ার পিলার যেমন দেওয়া থাকে সেরকম একটা পিলার দেওয়া আছে। জানি না কি কারণ বা কোনো বড় বন জঙ্গলের হয়তো না হবে কি না, হয়তো ঘরে। সামনের দিকে কিন্তু আরো রাস্তা আছে, মানে অনেকদিন আগে হয়তো গাড়ি চলেছে, তো জানি না কতটা নিরাপদ এই জঙ্গল। দিনের বেলা বলে আসা সম্ভব, দিনের বেলাতেই যেহেতু ওনার গাছ, ভয় লাগছে। এখানে একটা রাস্তা এই দিক যাচ্ছে এবং একটা রাস্তা এদিক যাচ্ছে। প্রচুর জঙ্গল, প্রচুর, এর মানে বোঝাই যাচ্ছে না কি আছে, কোন দিক যাবো না যাবো। তবে এইদিকে রাস্তা আছে।
তবে যাই হোক, প্রচুর জঙ্গল। এখানে বর্তমানে আমি একা আছি, আমার বন্ধু ভয়ে আসেনি, ঠিক আছে, ভয়ে আসেনি আমার বন্ধু। আমি এখানে একা আছি এবং উঁচু উঠতে কষ্ট হচ্ছিল। এটা কি গোবর গরু ছিল এখানে। সামনে, অথচ এখানে প্রচুর জঙ্গল। হ্যাঁ, ঘুরিয়ে দেখাচ্ছি, ভয় লাগছে আমাকেও, যদিও দিনে যেহেতু কোনো কিছু নেই না, মানে সামনে থেকে যদি হঠাৎ কোনো কিছু একটা বেরিয়ে আসে তবে ক্ষমতা নেই। এই যে জঙ্গল এদিকটা দেখছেন, যদি এখান থেকে কিছু বেরিয়ে আসে তো ক্ষমতা নেই পালিয়ে যাওয়ার। কারণ হচ্ছে জীবজন্তুর সঙ্গে আমাদের দৌড়ে পালিয়ে যাওয়ার মতন ক্ষমতা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, সাধারণ মানুষ কি মানুষের পক্ষে সম্ভব না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তবে অন্য দিন আবার এর ভিতরে গিয়ে চেষ্টা করব, অন্যদিন এসে এর ভিতরে গিয়ে কতটা আছে গভীর সেটা দেখানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।